বন্ধুরা, সোমবার দিন যাদের জন্ম বা সোমবার দিন যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মানুষের স্বভাব, চরিত্র এবং ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বেশিরভাগ জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো সোমবার দিন যাদের জন্ম তাদের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয় এবং সর্বোপরি জীবনে সুখ, সমৃদ্ধি, সাফল্য পাওয়ার জন্য তাদের কি কি করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটির সম্পর্কে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এবং এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার জন্য পার্টিও লিখে জানান, এতে করে আপনি দেখতে পাবেন যে আপনার সাথে কার কার জন্মবারের মিল রয়েছে। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেল Alor pothe পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, শাস্ত্র মতে সপ্তাহের প্রত্যেকটা দিন এক একটি গ্রহের প্রভাব খুব বেশি মাত্রায় থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে সোমবার দিন জন্মগ্রহণ করেন যারা, তাদের উপর চাঁদের প্রভাব সবথেকে বেশি অধিক মাত্রায় থাকে। এর পাশাপাশি সোমবার দিনকে স্বয়ং ভগবান শিবের দিন হিসাবে গণ্য করা হয়ে থাকে। এমন দিনে ভূমিষ্ঠ শিশুর ওপর স্বয়ং দেবাদিদেব মহাদেব আশীর্বাদ করে থাকেন। তবে চন্দ্রের প্রভাব বেশি থাকার কারণে আপনার মধ্যে ক্ষমা, দয়া, মায়া, উদারতা এগুলি অধিক মাত্রায় থাকবে এবং এর সাথে আপনার মন সর্বদা আবেগে পরিপূর্ণ থাকবে। এই দিনে জন্মগ্রহণ করা ব্যক্তিরা ভালো মনের মানুষ হয়ে থাকেন এবং তার সঙ্গে এরা সৎ, পজিটিভ ও কেরিয়ার মানসিকতার হয়ে থাকে। শুধু তাই নয়, আপনার চরিত্রের আরেকটি ভালো দিক হলো যে যে কোনো পরিস্থিতিতে এরা সহজেই মানিয়ে নিতে পারেন। তাই তো কোনো পরিস্থিতি এদের খুব একটা কঠিন সময়ের সম্মুখীন হতে হয় না। সময়ের সঙ্গে সঙ্গে তাদের অবস্থান যেমন পরিবর্তন আসে, সেই মতো তাদের উপর কিন্তু তার প্রভাবও থাকে এবং সেই প্রভাব ভালো খারাপ উভয় দিক। এই কারণে কোনো কোনো সময়ে এদের মানসিক অশান্তি মাথা চাড়া দেয়, কোনো কোনো সময়ে মন অফুরন্ত আনন্দে ভরে ওঠে।
এদের চরিত্রের চাঁদের প্রভাবের উপর অনেকাংশে নির্ভর করে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত মায়ের ঘনিষ্ঠ বেশি হন। মূলত মহিলারা আপনার জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করবে। এরা যে কোনো ঘটনার আঁচ আগে থেকেই আন্দাজ করতে পারেন। নিজের মনের বিশ্বাসকে এরা সব থেকে বেশি গুরুত্ব দেন। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা স্বভাবতই সদা হাস্যমুখ হয়ে থাকেন। এরা সর্বদাই যে কোনো ধরনের কাজ করার মানসিকতা রাখে। কর্মক্ষেত্র হোক বা সাংসারিক জীবন, এরা যে কোনো ধরনের সমস্যা সামলে নেওয়ার মতো মানসিকতা রাখেন। পাশাপাশি কঠিন পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য মনে জোর থাকে এদের। এর সঙ্গে সোমবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা বুদ্ধিমান, সাহসী এবং সৃজনশীল প্রকৃতির হয়ে থাকেন। সোমবারে যাদের জন্ম তাদের ব্যবহারও খুব সুন্দর হয়ে থাকে। এরা নিজের বাড়িতে প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাতে খুবই পছন্দ করেন। শুধু তাই নয়, এমন মানুষেরা নিজের মনের কথা শুনতে সিদ্ধান্ত নিতেই বেশি পছন্দ করে। সোমবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের কেরিয়ার বা জীবিকা প্রসঙ্গে বলা হয়েছে, নিজের হাতে ধরে যে কোনো কাজ না করা পর্যন্ত এরা শান্তি পান না। এখানে যেখানে পরিশ্রম তথা ক্ষমতা এবং প্রমাণের কাজ থাকে, সেই সংক্রান্ত পেশা এদের সব থেকে বেশি পছন্দের ব্যবসায় এরা সাফল্য পান। সাধারণত সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের কেরিয়ারের দিক থেকে সাফল্য পেয়ে থাকেন। সহজেই কর্মক্ষেত্রে সমান অর্জন করে ফেলেন, অর্থাৎ সম্মান অর্জন করে ফেলেন এরা। যারা সোমবার দিন জন্মগ্রহণ করেছেন তাদের সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র স্বাস্থ্যের উপর যদি কেরিয়ার বেছে নিতে পারে তাহলে সবথেকে উত্তম হিসাবে গণ্য করা হয়। এর পাশাপাশি এরা ব্যবসা এবং পাথরের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, মাছের ব্যবসা, এই সমস্ত দিকে এরা পারদর্শী হতে পারে এদের ভাগ্য। তাই বলবো বন্ধুরা, আপনার যদি সোমবার দিন জন্মগ্রহণ করে থাকেন, ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব বলে কমেন্ট করতে ভুলবেন না।